আছেন? Online Bangla Tech-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি একটা অ্যান্ড্রয়েড অ্যাপস নিয়ে এসেছি, যেটা আপনি চাইলে আপনার গার্লফ্রেন্ড অথবা আপনার অন্য বন্ধুর গার্লফ্রেন্ড কি করছে ঘরে বসে তার লাইভ ভিডিও আপনি দেখতে পাবেন এবং এই অ্যাপসটা বিশেষভাবে আপনি কাজে লাগাতে পারবেন। সেটা হচ্ছে আপনার যদি কোনো স্টোর থাকে ও দোকান থাকে, সেখানে কে যাচ্ছে কে আসছে অথবা কে আপনার দোকান থেকে কিছু চুরি করে নিয়ে যাচ্ছে কিনা সেটাও আপনি দেখতে পারেন। বন্ধুরা, এই অ্যাপসটি আমি নিচে ডেসক্রিপশনে ডাউনলোড লিঙ্ক দিয়ে দিয়েছি, অথবা আপনি আপনার ফোনে প্লে স্টোর থেকে এটা ডাউনলোড করতে হবে। এটার নাম হচ্ছে IP webcam. আপনি সার্চ করে এটা ডাউনলোড করে নিন এবং ফোনে ইনস্টল করে নিন। আমি অলরেডি এটা করে নিয়েছি। চলুন তাহলে আমি এটা ওপেন করে আপনাদেরকে টেকনিকটা শিখিয়ে দিই। আপনি নিচে গেলে দেখতে পারবেন যে 10 মিলিয়ন লোক এটা ডাউনলোড করেছে এবং এর রেটিংটা 4.2 রেটিং, যেটা খুব ভালো রেটিং। চলুন তাহলে অ্যাপসটা ওপেন করে দিই। বন্ধুরা, যখন আমি অ্যাপসটা ওপেন করবেন, এখানে দেখবেন প্লাগ ইনস বলে একটা অপশান আছে প্রথমেই, তো সেটা আপনাদেরকে প্রথমে ইনস্টল করে নিতে হবে। আমি অলরেডি এটা করে নিয়েছি, এটা একটু সময় সাপেক্ষ বলে আমি আগে থেকে এটা আমার ফোনে করে রেখেছি, আপনারা ফোনে করে নেবেন। তো আপনার এইটা হয়ে যাওয়ার পরে নিচের দিকে চলে যাবেন। তো নিচের দিকে যেমনি আপনি চলে যাবেন, সেখানে দেখতে পাবেন একদম লাস্টে স্টার্ট সার্ভার, এখানে আপনার একবার ক্লিক করতে হবে। যেমনি আপনি স্টার্ট ওয়েব সার্ভারে ক্লিক করবেন, দেখতে পাবেন এখানে ভিডিও যেটা হচ্ছে সেটা চলে এসছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে একটা লেখা দেওয়া আছে, দেখুন IP4 HTTP 192.168.101 এরকম আসবে। এটা আমার কম্পিউটারের জন্য এই আইপিটা এসছে, আমাদের এটা অন্যরকম আসবে। তো আমি এখন আমার ব্রাউজারটা ওপেন করে নিই, নিয়ে সেই আইপিটা টাইপ করি 192.168.100, হ্যাঁ, এটা টাইপ করে নিলাম। এবার সেখান থেকে আমরা চাইলে আমরা অ্যান্ড্রয়েড ফোনেও করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তাই অ্যান্ড্রয়েড ফোনের জন্য এখান থেকে আপনাকে একটা জিনিস করতে হবে, সেটা আমি দেখিয়ে দিই। How to কানেক্টে ক্লিক করুন। সেখান থেকে এবার কানেকশন ডিরেক্টলি এখানে ক্লিক করুন।
I am using mobile internet connection, এখানে ক্লিক করুন, করলে আইপিটা সম্পূর্ণভাবে দেখতে পাবেন। অথবা অ্যাকশনে ক্লিক করলেও আপনি দেখতে পাবেন, এখানে শেয়ার আইপিতে ক্লিক করতে পারেন। হোয়াটসঅ্যাপে বিভিন্ন নম্বর টম্বর আছে, তো আপনি সেখানেও দিয়েও আইপিটা করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। তো আমি আবার আপনাদেরকে দেখাই ভিডিওটা কিরকম আসছে। ব্রাউজারটা ওপেন হয়ে গেছে, এখানে ফ্ল্যাশ একবার ক্লিক করতে হবে। দেখুন ভিডিওটা চলে এসেছে। এখানে একটা অনেক অপশন আছে, একটা ফ্রন্ট ক্যামেরা আছে, ফ্রন্ট ক্যামেরা অন করে দিতে পারেন। ফ্রন্ট ক্যামেরা উইথ ফ্ল্যাশ, আমার যেহেতু ফ্ল্যাশ ফেসিলিটি আছে, এই এলইডি ফ্ল্যাশ, দেখুন এলইডি ফ্ল্যাশ চলে এসেছে, আলো জ্বলছে, ফ্ল্যাশ অফ করে দিই। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটা আপনাদেরকে বিশেষভাবে কাজে দেবে এবং এটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা এই অ্যাপসটা ডাউনলোড করুন এবং ইনস্টল করুন, ফোনে ইউজ করুন এবং কোনো রকম অসুবিধা থাকলে নিচে কমেন্ট সেকশানে লিখুন। লাইক করতে একদমই ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই।